মঞ্চের দিকে চলে আসুন। দীর্ঘদিন আজ বালুরঘাট সমগ্র ভারতবর্ষের বুকে পূজায়িত হয়। আর জানি যে পূজার সবচেয়ে ভালো, তিনি আজ আমাদের মধ্যে শ্রী sukanta majumdar মহাশয়, আমাদের গ্রামের মানুষ, প্রিয় মানুষ, বালুরঘাটের সাংসদ এবং বিধায়ক। সরকারি বিভাগের যোগাযোগ ব্যবস্থার তিনি মন্দির মাধ্যমে তিনি রয়েছেন। আমরা আমাদের পক্ষ থেকে শ্রী sukanta majumdar মহাশয়কে সুস্বাগত। মঞ্চ পরিবেশন সমাপন।
উত্তরের সংস্কার ভারতী, সর্বভারতীয় সংস্কার ভারতীর উত্তরবঙ্গের শাখা। উত্তরের সংস্কার ভারতী ভারতবর্ষের কৃষ্টি, শিল্পকলা, প্রাচীন যে শিল্প, বিভিন্ন লোকশিল্প, সেই শিল্প নিয়ে কাজ করে চলেছেন। সংস্কার ভারতীর অন্তরে যেসব শিল্পীগণ রয়েছেন তারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে এই কাজ করে চলেছেন। আমাদের মধ্যে উপস্থিত আমাদের সাংসদ, আমাদের প্রিয় মানুষ, আমাদের মাটির মানুষ, আমাদের গর্ব শ্রী sukanta majumdar মহাশয়। আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে এমন একটি ভালোবাসার দিনে, এমন প্রেমের দিনে, এমন রঙের দিনে আমরা এই রঙিন মানুষটিকে আমাদের মধ্যে পেয়েছি। আরো একটি আনন্দের খবর, আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট চিত্রশিল্পী শ্রীমতী দেবপর্ণা চক্রবর্তী মহাশয়া। শুরু হচ্ছে সর্বভারতীয় সংস্কার ভারতীর উত্তরবঙ্গের শাখা, উত্তরের সংস্কার ভারতী balurghat শাখার গান এবং নৃত্যের কোলাজ।
ঠিক আছে, ঠিক আছে।
ছবি তুলবো, বাচ্চাগুলো তো তুলবে, বাচ্চা।
happy holi.
আসুন স্যার, 2 মিনিট বসো, একটু বসো, ওখানে বসতে দাও।
হ্যালো
হ্যালো, ইলেকট্রিশিয়ান আপনি যেখানে থাকুন একবার আমাদের মঞ্চের পাশে অতি সত্বর যোগাযোগ করুন। ইলেকট্রিশিয়ান যদি কেউ থাকেন অতি সত্বর মঞ্চের পাশে এসে যোগাযোগ করুন।
হ্যালো।
একটু তাড়াতাড়ি মাইক্রোফোন সেটিংগুলো তাড়াতাড়ি করুন, আরো প্রচুর অনুষ্ঠান আছে।
আর মুখটা ধুয়ে আসতে হবে আবার, রং মাখার জন্য আরেকবার মুখ ধুয়ে আসতে হবে।
Hello hello hello.
বাচ্চাগুলোকে এখানে দিয়ে পিছনে চলে যান আপনারা।
কিচ্ছু হবে না, রং তো, এই রং তো গালে লেগে আছে। ওই যে সামনে ছবি তুলবে, ছবি তুলবে, ছবি তুলবে।
আদি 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 আমার কাছে এসো। আদি আদি আসো বাবা।
Hello hello.
Thank you sir. আদি কাটছে কেন? ধরো ধরো ধরো। চকলেট আমি হাতে নিলাম, তখন ভুলে গেলাম।
এটা হ্যালো
আমার রংটা তো কোথায় নিয়ে চলে গেল,
হ্যালো।
দেখুন, আমি নিজের এলাকায় আছি। আমি balurghat সংসদীয় ক্ষেত্রে balurghat লোকসভার অন্তর্গত balurghat শহরে আজকে বিভিন্ন জায়গায় যাচ্ছি। কচি কাচাদের সাথে রং খেলা, বাচ্চাদের সাথে রং খেলা, বিভিন্ন সাধারণ মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করা, ভালোবাসার উৎসব, প্রেমের উৎসব, রঙের উৎসব। এই উৎসব সবার জীবনে রং আনুন, রঙিন করে দিক, রাজ্যবাসীর ইচ্ছা পূরণ হোক, মানুষের ইচ্ছে পূরণ হোক, এটাই আমার প্রার্থনা।
কোথায় গেল রঙের ইয়েটা? বাটিটা কোথায় গেল?
রাজা নিয়ে গেল কোথায়? আয়।
Hello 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 hello.
বসবো না, আমি একটু রং দেবো।
পায়ে দেয় না,
আমি একটু রং দেবো,
একটু একটু দাদা, একটু
দাদা, ফোন আসছে, ফোন চলে এসছে তোমার।
বারবার ফোন চলে আসছে।
দেখ না কেমন খুশির জোয়ার বইছে ফাগুন মাসে, দেখ না কেমন খুশির জোয়ার বইছে ফাগুন মাসে, জ্বলছে আগুন কৃষ্ণচূড়ার শিমুলে পলাশে, জ্বলছে আগুন কৃষ্ণচূড়ার শিমুলে পলাশে। উদাস করা ভালোবাসার গন্ধ ভেসে আসে, উদাস করা ভালোবাসার গন্ধ ভেসে আসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। গাইছে কোকিল বইছে বাতাস আনন্দেরই ধারা, যৌবনেরই উন্মাদনায় সবাই মাতোয়ারা। গাইছে কোকিল বইছে বাতাস আনন্দেরই ধারা, যৌবনেরই উন্মাদনায় সবাই মাতোয়ারা। কুঞ্জে কেমন গুঞ্জে ভ্রমর এমন মধু বাসে, কুঞ্জে কেমন গুঞ্জে ভ্রমর এমন মধু বাসে, কেউ কি পারে থাকতে ঘরে মধুর অবকাশে, কেউ কি পারে থাকতে ঘরে মধুর অবকাশে। উদাস করা ভালোবাসার গন্ধ ভেসে আসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে।